শনিবার সকালে কাঁচরাপাড়া শহরের প্রাচীন ও ঐতিহ্যশীল ডাকাত কালীবাড়িতে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। অর্জুন সিং এদিন সকালে প্রথমে বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে ডাকাত কালীবাড়িতে পুষ্পাঞ্জলি ও পুজো দেন। পরবর্তীতে কর্মী সমর্থকদের নিয়ে কাঁচরাপাড়া পৌরসভার এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ সারেন। আর এই জনসংযোগ পর্বেই বীজপুরের বিধায়ক ও ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে নিশানাও করেন। সম্প্রতি সময় পার্থ ভৌমিক ও সুবোধ অধিকারী ফিশারি জমিতে রেলের জমি বলে দাবি করেন। আর সেই কথাকে হাতিয়ার করে আজ অর্জুন সিং বলেন, ওরা দুজনেই মূর্খ, কিছুই জানেন না। তার পাশাপাশি রেলের কোয়ার্টারগুলি যেভাবে দখল হয়ে যাচ্ছে সেই নিয়েও প্রশ্ন তোলেন তিনি। আসুন শুনে নেওয়া যাক আর কি কি জানাচ্ছেন তিনি।
প্রথমে তো দুজনই মূর্খ, আমি ওদের বয়ান শুনেছি, দুজনই মূর্খ, জানেই না কি কার জমি, আর জেনে শুনেও বদমাশি করছে। এই জমিটা ফিশারি ডিপার্টমেন্টের জমি, পাট্টা দেওয়ার অধিকার রাজ্য সরকারের আছে। আর রেলের পাট্টার তো দরকারই পড়ছে না, সব জমি তো ওর ভাই আর ওর চেলুয়ারা সব বেচে দিয়েছে, ওখানে ভাড়া ঢুকিয়ে দিচ্ছে, ষাট হাজার পঁয়ষাট হাজার টাকাতে বেচে দিচ্ছে। তো ও তো পুরো এলাকাটাকে সর্বনাশ করে দিয়েছে। আসলে রেল থেকে অত চুরি করেছে না, সবসময় ও রেল দিকেই তাকায়। পড়াশোনা ছেড়ে দিন, তো পড়াশোনার ব্যাপারই নেই এদের না। এটা রেল চুরি, রেলে মাল চুরি করতে গেলে, রেলে কাঠ চুরি করতে গেলে, রেলে ফ্যান বিক্রি করতে গেলে, গোলা চালাতে গেলে, সারটা চালাতে গেলে কি লেখাপড়া দরকার পড়ে? আমাদের সরকার আনুক, আমরা নিশ্চয়ই পাট্টা পাইয়ে দেব। রেলের কোনো ব্যাপার নেই, রেল এখানে থাকলে। আর যে বলছে যদি ও প্রমাণ দিয়ে দিক, তা ও বা পথ ছেড়ে দিক বা আমি পথ ছেড়ে দেব।
তাহলে নিশ্চয়ই আমরা কথা বললাম অর্জুন সিং, তার সঙ্গে কথা বললাম, যদি প্রমাণ দিয়ে দিক তাহলে ও পথ ছেড়ে দিক, আর নাহলে আমি পথ ছেড়ে দেবো। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।